আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের টেকনিক পাবলিকেশনের ইজি ম্যাথ বইয়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সপ্তম অধ্যায়ের। এটি ঢাকা বোর্ড 2023 সালে বোর্ড পরীক্ষায় প্রশ্নটি এসেছে। তো আমরা যদি এখানে দেখি, এখানে আমাদের ক নম্বর প্রশ্নটা আমরা দেখি, কারণ ক নম্বর উদ্দীপকের সাথে রিলেটেড না। এখানে বলা আছে 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গ অঙ্কন করো। তার মানে আমাদের একটা বর্গ অঙ্কন করতে হবে, যেই বর্গের প্রত্যেকটা বর্গের সবগুলো বাহুই সমান, মানে সবগুলো বাহুর দৈর্ঘ্যই 4 মিটার 4 সেন্টিমিটার করে হতে হবে। তাই প্রথমে আমরা 4 সেন্টিমিটার একটা রেখা অঙ্কন করে নিতে হবে। সেক্ষেত্রে আমাদের রুলারটা লাগবে। এখানে আমরা 4 সেন্টিমিটার একটা রেখা অঙ্কন করে নিব, ঠিক আছে? এটার নাম আমরা এ দিলাম। এই 4 সেন্টিমিটার এটা হচ্ছে বর্গের বাহুর দৈর্ঘ্য। এই বাহুটা নিয়েই আমাদের বর্গটা অঙ্কন করতে হবে। সেজন্য তুমি প্রথমে যে কোনো মাপে একটা রশ্মি নিয়ে নিবা। রশ্মিটার নাম দিয়ে দিলাম আমরা, মনে করো যে বিই। এই বিই রশ্মি থেকে পেন্সিল কম্পাসের সাহায্যে তুমি এই যে এ এর সমান করে, ঠিক আছে, এই যে এই বাহুটা আছে, এই এ এর সমান করে, এ এর সমান করে বিতে কেন্দ্র করে, ঠিক আছে, এই যে বি আছে, এই বিতে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করবা। এটা হচ্ছে বি সি বিন্দু, অর্থাৎ বিই থেকে এই এ 4 সেন্টিমিটার যেটা ছিল এ এর সমান করে আমরা বিসি অংশ কাটলাম। এবার বি বিন্দুতে তুমি 90 ডিগ্রি কোণ আঁকবা। কেন? কারণ বর্গের প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি, তাই এখানে আমরা একটা 90 ডিগ্রি কোণ অঙ্কন করব। প্রথমে যে কোনো মাপে বৃত্তচাপ, এরপর ওই মাপেই আমরা দুইবার কেটে নিব এখানে, ঠিক আছে, দুইবার, একবার, এরপর আবার যেখানে কাটলাম সেখান থেকে আরেকবার, টোটাল দুইবার। তো দুইবার আমরা কাটলাম। এবার উপরে একটা বৃত্তচাপ এবং এই দ্বিতীয় যে কাটলাম আমরা এখানে দ্বিতীয় বৃত্তচাপটা কাটলাম, সেখানে কেন্দ্র করে আরেকবার এখানে হবে, ঠিক আছে। তাহলে এই যে কাটলাম। এখন জাস্ট এটা যদি আমরা যোগ করে দেই তাহলেই কিন্তু আমাদের 90 ডিগ্রি কোণটা হয়ে গেল। আচ্ছা, এই কোণটা 90 ডিগ্রি কোণটা, ওকে, 90 ডিগ্রি কোণটা আমরা অঙ্কন করে ফেললাম। এটার নাম দিলাম আমরা মনে করো যে BF। এখন আবার ওই এ এর সমান করে, এই যে এ, এই এ এর সমান করে, এ বলতে তুমি এ এর সমান নিতে পারো, আবার চাইলে বিসি এর সমানও নিতে পারো, কারণ এ আর বিসি তো সেম। তো এখন এ এর সমান করে এই বিতে বসিয়ে এই বিএফ থেকে তুমি বি এ অংশ কেটে নাও, ঠিক আছে, কি বি এ অংশ কেটে নিলাম। নেওয়ার পরে এই মাপটার চেঞ্জ করবা না, এ এর মাপটা, এই যে এ এর মাপ নিলাম না আমরা, এটা চেঞ্জ করবা না পেন্সিল কম্পাসে। এবার তুমি সিতে কেন্দ্র করে উপরে একটা বৃত্তচাপ অঙ্কন করো এবং এতে কেন্দ্র করে এইদিকে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করো, এতে কেন্দ্র করে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করো। এই বৃত্তচাপ দুইটা পরস্পর ডি বিন্দুতে ছেদ করে। এবার তুমি এ এর সাথে ডি যোগ করে দাও এবং সি এর সাথে ডি যোগ করে দাও। তাহলে এ বি সি ডি এটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট চতুর্ভুজ। আশা করি বুঝতে পেরেছো। আমাদের চতুর্ভুজ আঁকার দরকার ছিল ক নম্বরে, সরি চতুর্ভুজ না বর্গ আঁকার দরকার ছিল, বর্গটা কিন্তু আমরা অঙ্কন করে ফেললাম। এই বাহুর দৈর্ঘ্য দেওয়া ছিল মানে বর্গের, তো ওই বর্গের বাহুর দৈর্ঘ্য দিয়ে কিন্তু আমাদের চিত্রটা অঙ্কন করা হয়ে গেছে। আশা করি সবাই ক নাম্বারটা বুঝতে পেরেছো। এবার আসো খ, ত্রিভুজটি অঙ্কন করো। খ নাম্বারে বলছে ত্রিভুজটি অঙ্কন করো। তো চলো আমরা এই ত্রিভুজটা অঙ্কন করার চেষ্টা করি। কোন ত্রিভুজ? উদ্দীপকে বলা আছে। উদ্দীপকে কি বলা আছে? একটি ত্রিভুজের ভূমি এর মান 5 সেন্টিমিটার, ভূমি সংলগ্ন সূক্ষ্মকোণ একটা কোণ দেওয়া আছে যেটার মান দেওয়া আছে 45 ডিগ্রি এবং অপর দুই বাহুর অন্তর ডি সমান 2 সেন্টিমিটার দেওয়া আছে। তার মানে আমাদের তিনটে ইনফরমেশন দেওয়া আছে, ভূমি 5 সেন্টিমিটার, ভূমি সংলগ্ন একটা কোণ সেটা হচ্ছে 45 ডিগ্রি এবং অপর দুই বাহুর অন্তর 2 সেন্টিমিটার। এই তিনটা জিনিস দিয়েই আমাদের ত্রিভুজটা অঙ্কন করতে হবে। তাহলে যে তিনটে ইনফরমেশন দেওয়া আছে সেটা আমরা আগে অঙ্কন করে ফেলি। 5 সেন্টিমিটার আমরা আগে একটা রেখা অঙ্কন করে ফেলি আমাদের হচ্ছে স্কেলের সাহায্যে, বা এটা আমরা হাতেই অঙ্কন করি। এই যে যেমন এটা হচ্ছে ধরে নিলাম 5 সেন্টিমিটার, আর একটা সূক্ষ্মকোণ ছিল আর সেটা হচ্ছে 45 ডিগ্রি। এই যে এই কোণটা আমরা ধরে নিলাম এক্স কোণ, যেটার মান হচ্ছে 45 ডিগ্রি, আর হচ্ছে ডি দেওয়া ছিল 2 সেন্টিমিটার, হচ্ছে ডি, এটা হচ্ছে এ। এখন এই তিনটা জিনিস দিয়ে আমাদের ত্রিভুজ অঙ্কন করতে হবে। কি করতে হবে? প্রথমে তুমি যে কোনো মাপে একটা রেখা নিবা, রেখাটার নাম দিলা তুমি মনে করো বি ই। এই বিই থেকে এই যে ভূমি এ নিলা, এই এ এর সমান করে তুমি বিসি অংশ কেটে নিবা। নেওয়ার পরে তুমি এই বি বিন্দুতে এক্স কোণ অর্থাৎ 45 ডিগ্রি যে কোণটা, এই যে এই কোণটার সমান করে তুমি এখানে একটা কোণ অঙ্কন করবা। এটার পরিধির সমান নিয়ে এটা কেটে নিবা, নিয়ে এবার তুমি জাস্ট এটার সাথে এটা যোগ করে দিবা। আচ্ছা, এবার তোমাকে যে কাজটা করতে হবে, আমরা এটাকে এখান থেকে একটু সরাই নিয়ে আসি, আমাদের চিত্রটা ওইদিকে চলে যেতে পারে, তো এটাকে বাড়াই নিই আরো। ওকে, তো এখন তুমি যে কাজ করবা, এই যে ডি আছে 2 সেন্টিমিটারের, এই ডি এর সমান, এই ডি এর মাপ নিয়ে তুমি এই যে আমাদের এখানে এটা নাম দিলাম মনে করো বিএফ, এই বিএফ থেকে তুমি এই ডি এর সমান করে বিডি অংশ কেটে নিলাম মনে করো, ঠিক আছে, বিডি অংশ কেটে নিলাম। এবার তুমি এই সি এর সাথে ডি কে যোগ করে দাও। যোগ করলে তুমি দেখবে এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে। যে কোনো মাপে তুমি এখানে কোণটা অঙ্কন করে নিবা। ঠিক সেম মাপে সি বিন্দুতে বসে তুমি এখানে আরেকটা কোণ অঙ্কন করবে, এটা সমান করে, এটা পরিধি যতটুকু সেম পরিধি নিয়ে এখানে কেটে নিবা। এরপর হচ্ছে তুমি এটার সাথে এটা ডাইরেক্ট যোগ করে দিবা, শেষ। যোগ করলে এটা এখানে যে বিন্দুতে ছেদ করে এই বিন্দুটার নাম দিবা এ। তাহলে এ বি সি এটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ, ঠিক আছে। এটা আরো বিস্তারিতভাবে এখানে তো হাতে এঁকে দিয়েছি, তুমি যদি পেন্সিল কম্পাসের সাহায্যে আঁকা দেখতে চাও তাহলে তুমি সিলেট বোর্ড 2025 সালের প্রশ্ন দেখতে পারো, তাহলেই কিন্তু হয়ে যাবে। আচ্ছা, তাহলে এটা আমাদের সমাধান হয়ে গেল। এখন আসা আমরা গ নাম্বার প্রশ্নে চলে যাব। গ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে দেখো, গ নাম্বার প্রশ্নে আমাদের বলা আছে যে a/2 ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত এ কে এমন দুইটি স্পর্শক আঁকো যাদের অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি। কি বলা হচ্ছে? a/2 ব্যাসার্ধ বিশিষ্ট, এ মানে কত? 5, তার মানে 5/2, 2.5 হয় আর কি। ওই ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্ত আঁকতে হবে। একে এতে এমন দুইটি স্পর্শক আঁকতে হবে যাদের অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি হয়। আচ্ছা, তো ব্যাপারটা হচ্ছে এরকম, ওই ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত আঁকার পরে বৃত্তটা এই যে মনে করো এটা হচ্ছে বৃত্ত। এখন এই বৃত্তের মধ্যে দুইটা স্পর্শক আঁকতে হবে তোমার। এই যে মনে করো একটা স্পর্শক এইরকম আর একটা স্পর্শক এইরকম। এই দুইটা স্পর্শক যে বিন্দুতে ছেদ করে সেখানে একটা কোণ উৎপন্ন হয়, এটাকে বলা হয় স্পর্শক দ্বারা অন্তর্ভুক্ত কোণ। এই কোণটার মান হওয়া দরকার কত? 60 ডিগ্রি। এটা অবশ্যই 60 ডিগ্রি হতে হবে, এটা হচ্ছে রিকোয়ারমেন্ট, এটা 60 ডিগ্রি হওয়া লাগবে। তাহলে এখানে কয়েকটা কাজ। প্রথম কাজ হচ্ছে বৃত্তটা আগে আঁকতে হবে। তাহলে আমরা আগে বৃত্তটা আঁকি। প্রথম কাজ হচ্ছে বৃত্ত। দেখো কিভাবে বৃত্ত আঁকবো, a/2 এর ব্যাসার্ধ নিয়ে। এর মান হচ্ছে 5 সেন্টিমিটার, তাহলে a/2 এর ব্যাসার্ধ নিতে হবে আমাদের। তাহলে প্রথমে 5 সেন্টিমিটার একটা রেখা আমরা এখানে নিতে হবে। তাহলে আমরা এখানে আগে 5 সেন্টিমিটার একটা রেখা নেই। এই যে দেখো 5 সেন্টিমিটার একটা রেখা নিলাম। এখন এটা হচ্ছে এ, বাট আমাদের বলছে a/2 এর ব্যাসার্ধ, মানে এর অর্ধেক নিতে হবে আমাদের। তাহলে আমরা এক কাজ করি, এ কে এখানে অর্ধেক করে ফেলি। কিভাবে একে অর্ধেক করতে পারি? এই এ এর শুরুতে কেন্দ্র করে এর অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে এই উপরে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে, এই নিচে একটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে। এবার শেষে কেন্দ্র করে, এটা শেষে কেন্দ্র করে এই উপরে এখানে আরেকটা বৃত্তচাপ, এই নিচে এখানে আরেকটা বৃত্তচাপ। এবার জাস্ট স্কেলটাকে সোজাসুজি করে এনে এদের বরাবর রেখে দিব, শেষ। এবার এখানে কেটে দিলে আমরা এ এর অর্ধেক পেয়ে যাবো। এই যে এই অর্ধেকটা হচ্ছে a/2, ঠিক আছে? এই প্রথম অর্ধেকটাকে আমরা কি বলতে পারি? এই প্রথম অর্ধেকটা হচ্ছে a/2, মানে এর অর্ধেক পেয়ে গেলাম। এখন এটাকে বৃত্তের ব্যাসার্ধ ধরতে হবে। এই যে যে অর্ধেক, এই অর্ধেকটাকে বৃত্তের ব্যাসার্ধ ধরে বৃত্ত আঁকতে হবে। তাহলে এটাকে বৃত্তের ব্যাসার্ধ ধরলে আমরা এটার মাপ নেই, এই যে বৃত্তের ব্যাসার্ধের মাপ নিলাম, এটা এখন আমাদের বৃত্তের ব্যাসার্ধ a/2। এই মাপ নিয়ে আমরা এখানে একটা বৃত্ত অঙ্কন করে ফেলি। এই যে এখানে একটা বৃত্ত অঙ্কন করে ফেললাম, ঠিক আছে? এই বৃত্তের কেন্দ্র দিলাম আমরা কি, এই যে এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। তাহলে দেখো বৃত্ত অঙ্কন করে ফেললাম, বৃত্তের কেন্দ্র পেয়ে গেলাম, এটা হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত। এখন বৃত্ত আঁকার পরের কাজ কি? দেখো বৃত্ত আঁকার পরের কাজ হচ্ছে দুইটা স্পর্শক আঁকতে হবে, যে দুইটা স্পর্শকের মধ্যবর্তী কোণ 60 ডিগ্রি হয়।
তো আমি তোমাকে একটু ফাইনাল আউটপুটটা দেখাই দিই যে আসলে চিত্রটা শেষ পর্যন্ত কেমন হবে। চিত্রটা শেষ পর্যন্ত এই রকম হবে, ঠিক আছে? আমরা তো মাত্র বৃত্তটা অঙ্কন করলাম, চিত্রটা শেষ পর্যন্ত এই রকম হবে। তো এখানে তোমাকে একটা কথা বলে রাখি, এখানে যে আমাদের দুইটা স্পর্শক আছে, একটা স্পর্শকের নাম হচ্ছে বিসি আর একটা স্পর্শকের নাম হচ্ছে এসি। এই দুইটা স্পর্শক আমরা আঁকবো এখন। তবে তুমি যদি পুরো চিত্রটা দেখো, এখানে একটা চতুর্ভুজ দেখতে পাবা তুমি। এই যে দেখো একটা চতুর্ভুজ, এই চতুর্ভুজে এই দুইটা কোণ ফিক্সড, এদেরকে 90 ডিগ্রি করে আঁকতেই হবে। আচ্ছা, এখন তোমাকে শুধু বলে রাখি, তুমি এখানে তো আমাদের প্রশ্নে বলছে এই কোণটার মান যেন 60 ডিগ্রি হয়, অর্থাৎ দুইটা যে আমাদের স্পর্শক তাদের অন্তর্ভুক্ত কোণ যেন 60 ডিগ্রি হয়, এটা হচ্ছে রিকোয়ারমেন্ট। তো আমরা এখানে 60 ডিগ্রি আঁকবো, কোনো সমস্যা নাই। তবে এখানে 60 ডিগ্রি আঁকতে হলে আমাদের কি করতে হবে এটা বুঝতে হবে। মনে রাখবা, এখানে এই যে চতুর্ভুজ হওয়ার পরে এইখানে আর এখানে এই দুইটা কোণের মান 180 ডিগ্রি হতে হবে। আবারও বলি, এই কোণের মান যদি 60 হয় তাহলে এখানে এমন একটা কোণ দিতে হবে যেন এই দুইটার যোগফল 180 হয়। সেটা তুমি মনে রাখবা, এই দুইটা কোণের যোগফল কত হতে হবে? 180 হতে হবে। কারণ একটা চতুর্ভুজের চার কোণের সমষ্টি 360 ডিগ্রি, তার মধ্যে এই কোণ 90, এই কোণ 90 ফিক্সড, মানে 90 90 180 ফিক্সড। তাহলে 180 ফিক্সড হলে আর বাকি থাকলো কত? 360 থেকে 180 বাকি থাকলো। তার মানে এই দুইটা কোণ যোগ করলে 180 হওয়া লাগবেই। তো এখন আমাদের প্রশ্নে বলছে এই কোণ 60 বানাতেই হবে, তাহলে এই কোণ যদি 60 বানাতেই হয় তাহলে এই কোণ কত হবে? 120। কেন? কারণ 120-এর সাথে 60 যোগ করলে 180 হয়। তাই তোমাকে বুঝতে হবে যে এখানে কত ডিগ্রি কোণ তোমাকে আঁকতে হবে, এটা হচ্ছে মেইন কথা। অর্থাৎ এখানে তোমার এটাই হচ্ছে মেইন কাজ, যে এখানে আমার কত ডিগ্রি আঁকতে হবে। তোমাকে এখানে সেটাই আঁকতে হবে যেটার সাথে এটা যোগ করলে 180 হয়। তাহলে এখানে যেহেতু 60 বলা আছে, তার মানে এটা হতে হবে 120। আচ্ছা, এখন আমি তোমাকে একটা প্রশ্ন করি, এখানে যদি 55 থাকতো তাহলে এখানে কত হইতো? যদি বলতো যে দুইটা স্পর্শক 55 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে এখানে কত আঁকতাম বলো? তোমাকে 5 সেকেন্ড সময় দিলাম। 5, 4, 3, 2, 1। আমি মনে করি তোমরা সবাই সঠিক অ্যান্সার দিয়েছো। এখানে হবে 125, কারণ 55-এর সাথে 125 যোগ করলে 180 হয়, তার মানে এই জায়গায় হচ্ছে 125 হবে তখন। তো যাই হোক, আমাদের প্রশ্নে বলছে 180, তার মানে এই কোণটা 120 হবে। ওকে, তাহলে এখন আমরা যে কাজটা করব, প্রথমেই আমরা এখানে একটা ব্যাসার্ধ অঙ্কন করে নিব। তো ব্যাসার্ধটা আমরা এই বরাবর অঙ্কন করলে ভালো হয়, তাহলে চিত্রটা সুন্দর হয়। তুমি চাইলে সোজাসুজি অঙ্কন করতে পারো, কোনো সমস্যা নেই, তখন চিত্রটা এইরকম হয়ে যাবে আর কি, বাট চিত্র হবে। বাট এটাকে সুন্দর দেখানোর জন্য এটাকে তুমি এইভাবে আঁকলে ভালো। তো আমরা এখন এখানে এইভাবে একটা ব্যাসার্ধ অঙ্কন করে ফেলি, ঠিক আছে? তো ব্যাসার্ধটা আমরা এখানে অঙ্কন করে ফেলি। এই যে এই বরাবর রাখবো আমরা, এই যে কেন্দ্র থেকে, ওকে, এই যে এই বরাবর রেখে আমি এখানে একটা কেন্দ্র থেকে কেন্দ্র থেকে কেন্দ্র কেন্দ্র কেন্দ্র, ওকে, এই যে এখানে আমি একটা ব্যাসার্ধ অঙ্কন করলাম। এটাকে কেন ব্যাসার্ধ বলতেছি বলতে পারবা? কারণ এটা কেন্দ্র ও থেকে বৃত্ত পর্যন্ত দূরত্ব। আমরা জানি কেন্দ্র থেকে বৃত্তের পরিধি পর্যন্ত দূরত্বকে ব্যাসার্ধ বলে। তাহলে এই যে যে ও এ, এই ও এ কে আমি ব্যাসার্ধ বলতে পারি। আচ্ছা, এখন তোমাকে যে কাজ করতে হবে, এই বিন্দুতে একটা স্পর্শক আঁকতে হবে। এখন এটা আমরা এর আগেও জেনেছি, বাট এখনো তুমি জেনে রাখো যদি ভুলে যাও, যে কোনো ব্যাসার্ধের সাথে যে স্পর্শকটা হয় সেটা 90 ডিগ্রি কোণে হয়। তার মানে এখানে যে স্পর্শকটা হবে সেটা ও এর সাথে 90 ডিগ্রি কোণে থাকবে। তো এখানে যে স্পর্শকটা হবে সেই স্পর্শকটা আঁকতে হলে এখানে অবশ্যই 90 ডিগ্রি অঙ্কন করতে হবে। তাই এখানে আমি আগে 90 ডিগ্রি কোণটা অঙ্কন করে ফেলি। এই যে এখানে 90 ডিগ্রি কোণ অঙ্কন করে ফেলি। ওকে, 90 ডিগ্রি কোণ অঙ্কন করতে হলে প্রথমে যে কোনো মাপে বৃত্তচাপ, এরপর ওই মাপেই দুইবার কাটতে হবে, একবার, এরপরে আবার যেখানে কাটছো প্রথমবার সেখানে রেখে দ্বিতীয়বার, এই যে দুইবার। এবার হচ্ছে এই উপরে এইদিকে একবার, এবার দ্বিতীয়বার যেখানে কাটছো সেখানে কেন্দ্র করে এই উপরে এখানে আরেকবার। ওকে, এবার জাস্ট এটার সাথে এটা যুক্ত করে দাও, তাইলে হয়ে যাবে। স্কেলটা নাও, স্কেলটা নিয়ে এটাকে এই বরাবর রেখে, ওকে, এটাকে এই বরাবর রেখে এটাকে জাস্ট যোগ করে দাও। এটা বাড়াই যোগ করে একটু সমস্যা নেই, এই যে যোগ করে দিলাম। তো এটার নাম আমরা পরে দিচ্ছি, সমস্যা নেই। এটা 90 ডিগ্রি অঙ্কন করলাম, তার মানে এটা একটা স্পর্শক অঙ্কন করলাম, গেল। এবার তোমাকে এখানে কত ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে মনে আছে? এখানে যেহেতু 60 ডিগ্রি হবে, তার মানে এই জায়গায় 120 ডিগ্রি অঙ্কন করতে হবে। এখন 120 ডিগ্রি তুমি চাইলে এই কম্পাস দিয়ে 120 ডিগ্রি আঁকা যায় সহজে, এটা দিয়ে করতে পারো, অথবা তুমি চাইলে চাঁদা ব্যবহার করে 120 ডিগ্রি অঙ্কন করতে পারো। কিভাবে? এই চাঁদাটাকে তুমি হচ্ছে এই কেন্দ্র ও বরাবর রাখবে, এই যে মাঝখানেরটা এই ও বরাবর রাখবা, ও মানে একদম কেন্দ্র বরাবর রাখবা। আর এখানে এই যে জিরো আছে, এই জিরোটাকে এই রেখাটা বরাবর রাখবা, ঠিক আছে? অর্থাৎ কোন রেখা, ওই যে ব্যাসার্ধ যেটা ছিল সেই ব্যাসার্ধ বরাবর রাখবা। এই যে দেখো, এই জিরো বরাবর এই যে কালো যে ব্যাসার্ধটা ছিল সেই বরাবর রাখলাম। এবার তুমি এখানে 60কে 120কে খুঁজতে থাকবা, কারণ আমাকে এখানে 120 ডিগ্রি আঁকতে হবে। তো 120 ডিগ্রি কিভাবে আঁকবো? দেখো, জিরোর পর 10, 20, 30, 40 এরকম। এখানে একটা উপর এক জায়গায় 120 আছে, এখানে আবার দিও না 120। দেখো এখানে যেটা জিরো আছে সেই জিরো থেকে তোমাকে হিসাব করতে হবে। 0, 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100, 110, 120। এই যে দেখো 120 এখানে আছে। এই 120 বরাবর তুমি এখানে একটা বিন্দু দাও, ঠিক আছে? 120 বরাবর। আচ্ছা, বিন্দু দেওয়ার পরে এবার তুমি স্কেলটা ওই বরাবর নিয়ে যাও, নিয়ে এটাকে এই কেন্দ্রের সাথে ওই বিন্দু বরাবর যোগ করা লাগবে না, বাট ওই বিন্দু বরাবর আগে স্কেল তো রাখতে হবে নাকি, নাহলে তো 120 হবে না। তাহলে এই কেন্দ্র থেকে ওই বিন্দু বরাবর আমি স্কেলটা রাখতেছি। এই যে কেন্দ্র থেকে বিন্দু বরাবর স্কেল রেখে আমি জাস্ট বৃত্ত পর্যন্ত দাগ দেবো, ঠিক আছে? এই যে বৃত্ত পর্যন্ত দাগ দেবো, এই যে হয়ে গেল। এই কোণটা কিন্তু 120 ডিগ্রি হয়ে গেল। আচ্ছা, এখন আমরা এই যে যে বিন্দুটা আছে এটা মনে করো বি বিন্দু, এই বি বিন্দুতে আমরা আরেকটা স্পর্শক অঙ্কন করব। এই যে যে বি বিন্দু, এই বি বিন্দুতে আমরা আরেকটা স্পর্শক অঙ্কন করব। তাহলে ও বি এটাও তো বৃত্তের ব্যাসার্ধ, কারণ কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত। এখন এই ব্যাসার্ধের সাথে যে স্পর্শকটা হয় সেটা 90 ডিগ্রি কোণে থাকে, তার মানে এখানে আমরা 90 ডিগ্রি কোণ অঙ্কন করব। কাকে কেন্দ্র করে? বি কে কেন্দ্র করে। তো এখানে আমি বি কে কেন্দ্র করলাম, কেন্দ্র করে এখানে যে কোনো মাপে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম, একই মাপে দুইবার কাটতে হবে। এই যে এখানে কেন্দ্র করে দুইবার, এই যে একবার, তারপরে এই জায়গায় কেন্দ্র করে আরেকবার, এবার এই উপরের দিকে একবার, এবং এই যে এখানে এইখানে কেন্দ্র করে আরেকবার, দুইবার নিয়ে এবার এটার সাথে এটা যুক্ত করে দেবো, ঠিক আছে? তাহলে আমরা যদি এখানে যুক্ত করে দেই, এই যে বি এর সাথে এটা আমরা যুক্ত করে দেব। ওকে, এই বরাবর এটাকে তুমি এই যে এখান পর্যন্ত যুক্ত করে দাও, শেষ। ওই আগেরটা যে একটু বাড়লো এটাকে তুমি কমায় ফেলো, মানে এটা ইরেজার দিয়ে মুছে ফেলো, এটা ইরেজার দিয়ে মুছে ফেলবা, ঠিক আছে? তো আমি এখানে মোছার ব্যবস্থা করতেছি, সমস্যা নাই। এই যে এটাকে মুছে ফেলবা। ওকে, তো মোছার পরে এটার নাম দিয়ে দিবা। এখন হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের মনে করো পি বিন্দু, এটা হচ্ছে পি বিন্দু, এই যে পি বিন্দু আমরা দিয়ে দিলাম। তো এটাই হচ্ছে আমাদের চিত্র। আর এখানে কোনটার মান 120 ডিগ্রি দিয়ে দিবা, এই যে এখানে 120 ডিগ্রি দিয়ে দিবা, লিখে দিবা যে এটা হচ্ছে 120 ডিগ্রি, এই যে এটা 120। এখন তুমি মেপে দেখো, দেখবা এই কোণটার মান অটোমেটিক 60 ডিগ্রি হয়ে গেছে, ঠিক আছে? এটার মান অটোমেটিক 60 ডিগ্রি হয়ে যাবে। তুমি চাঁদা দিয়ে মেপে দেখতে পারো, আর না মাপলেও হবে, কারণ এটা 60 ডিগ্রি হয়েছে। আমরা তারপরে মেপে দেখি, দেখো এখানে জাস্ট চাঁদাটা আমরা যদি এই বরাবর রাখি, এই যে এখানে রাখি, এই যে চাঁদাটা যদি এই বরাবর রেখে এই যে এটাকে ঠিকঠাকভাবে এই বরাবর আনি, তাহলে দেখবে এই যে অলমোস্ট 60-র কাছাকাছি মানে চলে আসছে। মানে এখানে পেন কালি একটু মোটা তো এই জন্য একটু 19-20 হয়েছে, বাট তুমি ঠিকভাবে আঁকো যেভাবে দেখাচ্ছি দেখবে একদম 60-র কাছাকাছি চলে আসবে, ঠিক আছে? তাহলে হবে এটা আরো এদিকে আসতো, এই যে 60, অলমোস্ট 60। তো এটাই হচ্ছে আমাদের চিত্র, এটার বর্ণনাটাই দেওয়া আছে। তো আশা করি এটা বুঝতে পেরেছো। এটা একটা গুরুত্বপূর্ণ সম্পাদ্য, এখানে বর্ণনাটা দেওয়া আছে, দেখো বর্ণনা ঠিকঠাকভাবে বর্ণনা দেওয়া আছে। তো এখানে তুমি আগে চাইলে ওই যে প্রথমে আমি কি করছি 90 ডিগ্রিটা আঁকছি, তারপর 120 আঁকছি। তুমি চাইলে আগে এখানে 120 আঁকতে পারো, পরে 90 90 এখানে আঁকতে পারো। এখানে যেভাবে আঁকো সেটা বর্ণনাটা ওইভাবে দিয়ে ফেলবা, তাহলেই হয়ে যাবে। তো আজকের ক্লাস আমাদের এতটুকু পর্যন্তই ছিল। আজকে ঢাকা বোর্ড 23 সাল সমাধান করেছি, সেমভাবে সামনে আরও প্রশ্ন আছে সেগুলো সমাধান করে ফেলবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আরেকটা ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।